দ্যার্থী পরিষদের এই সাংবাদিক সম্মিলনে অংশগ্রহণ করার জন্য আজকের যে সাংবাদিক সম্মিলন তার মূল বিষয় হলো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল বৈঠক গত উনত্রিশ তিরিশ এবং একত্রিশে মে রায়পুর ছত্তিশগড়ে অনুষ্ঠিত হয় এই বৈঠকে ত্রিপুরা রাজ্যে থেকে রাজ্য বিদ্যার্থী পরিষদ থেকে পাঁচজন প্রতিনিধি সেখানে অংশগ্রহণ করেন সেই পাঁচজন প্রতিনিধি থেকে আজ এখানে আমার সাথে উপস্থিত আছেন চিন্তালা চিন্তালাজি সিডাব্লিউসি সেন্ট্রাল ওয়ার্কিং কমিটি সদস্য উপস্থিত আছেন ত্রিশান সাহা ভাই এনএসি মেম্বার তো আমরা আজ আমাদের ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল বৈঠক দু হাজার পঁচিশে যেই মূলত ছাত্র সমাজ এবং বর্তমান ভারতবর্ষে যে নিরাপত্তার যে বিশেষ কনসার্ন আছে ন্যাশনাল ইস্যুস আছে সেটি নিয়ে আমরা বিস্তারিত আমরা আলোচনা করি কিভাবে আমরা ছাত্র সমাজে কিভাবে জাগরুকতা আমরা রাখতে পারি সেই ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল এনএসি বৈঠকে আমাদের মূলত এবার তিনটি রেজলিউশন প্রস্তাব আমরা গৃহীত হয় এবং সেই চারোটা প্রস্তাব পালিত হয় সেই চারটা প্রস্তাবের থেকে যে চারটি প্রস্তাব পালিত হয় আমি এক এক করে বলছি एक नंबर एनसीओ रेगुलेशन एंड कंट्रोल ऑफ कोचिंग इंस्टिट्यूट्स, द ग्रोइंग इस्टेबिलिटी इन यूनिवर्सिटीज ड्यू टू डिले इन अपॉइंटमेंट ऑफ वाइस चांसलर ड्यू टू पलिटिकल इंटरफेयरेंस एंड लीगल डिस्प्यूट इज अ मैटर ऑफ कंसर्न तृत्य जी प्रस्तावटी पारित है भारत मल्टी রেসপন্স ইন গ্লোবাল অর্ডার এবং চৌথ যে প্রস্তাবটি পারিত হয় ভিজিলেন্স অন পার্ট অফ স্টেট অ্যান্ড সোসাইটি ইজ এ নন নেগোসিয়েটেবল অফ ফর ইন্টারনাল সিকিউরিটি অফ ভারত এই চারটি প্রস্তাব মূলত আমরা সেখানে পারিত করি আমরা যদি বিশেষ করে আমরা আলোচনা করতে চাই কোচিং সেন্টারের যে রেজলিউশনটা পাস হয় দেখুন শিক্ষা প্রতিষ্ঠানের মূল যে আমরা শুরু বলতে পারি মনে করেন সেরকম স্কুল বা কলেজ বিশ্ববিদ্যালয় এটি একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা সবাই জানি কিন্তু বিগত দিনে আমরা দেখতে পেয়েছি কোচিং সেন্টারগুলিও কিন্তু সেই শিক্ষা ব্যবস্থার একটা অনেক বড় একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে তো সেই কোচিং সেন্টারগুলিতে মানে পড়ার যে শিক্ষার যে ব্যবস্থা আছে সেটা কতটুকু মানে যুক্তির সম্মুখীন হয়ে দাঁড়ায় এটা কিন্তু অনেকটা কনসার্নের ব্যাপার যেন কোচিং সেন্টারের একটা যে মানে পার্ট আছে সেটা একটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকের আমরা এখানে লক্ষ্য করেছি বিভিন্ন কোচিং সেন্টার গুলিতে মানে আপনার বিশ্বাসযোগ্য নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে যেন কতটুকু বিশ্বাস আমরা করতে পারি সেই কোচিং ইনস্টিটিউট গুলির ওপর তার পাশাপাশি যদি আমরা দেখতে পাই যে রিসেন্টলি যে রাইসটা হয়েছে এই কোচিং ইনস্টিটিউটগুলিতে সেটা কিন্তু একটা মানে লক্ষ্য বোঝা যায় যে স্কুল বা কলেজে যে শিক্ষার গুণগত মান আছে এটা কিন্তু একটা ইঙ্গিত দিতেও দেয় আমাদের যেন কেন কোচিং সেন্টারগুলিতে আজকে এই এত স্টুডেন্টের গ্যাদারিং হচ্ছে তো সেখানে সরকার এবং যে সরকারি ইনস্টিটিউটগুলি আছে সেখানে একটা মানে যে শিক্ষার মান আছে সেটাকে ইঙ্গিত করে এবং বিদ্যার্থী পরিষদ বিশেষভাবে এটা নিয়ে কনসার্ন রাখে ত্রিপুরার মধ্যেও যদি আমরা দেখি বিশেষ করে প্রায় নাইনটি পার্সেন্ট কোচিং সেন্টারের কাছে রেজিস্ট্রেশন নেই উইদাউট রেজিস্ট্রেশন ওরা ওরা কোচিং সেন্টার চালাচ্ছে বিদ্যার্থী পরিষদ সংগঠনে প্রায় দেড় বছর ধরে বিভিন্ন দপ্তরে বা কনসার্ন অথরিটির কাছে আমরা সেই তথ্য তুলে ধরেছি যে কোন কোন কোচিং সেন্টারের কাছে আপনার রেজিস্ট্রেশন নেই কিন্তু দীর্ঘ মানে এই কমপ্লেন করার পরেও সেই কনসার্ন অথরিটি বা ডিপার্টমেন্টমেন্ট আজ পর্যন্ত কোনো রকম অ্যাকশন সেই ইনস্টিটিউটের এগেনস্টে নেয়নি তার পাশাপাশি কিন্তু আরেকটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ত্রিপুরার মধ্যে যে ক্লাস ওয়ান টু এবং থ্রি বাচ্চাদেরও আজকাল কোচিং সেন্টারে পাঠানো হচ্ছে সেখানে অভিভাবকরা একটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে যে ওরা বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট বা অনেক প্রলোভনের মধ্যে পড়ে গিয়ে বাচ্চাদের কোচিং সেন্টারের মধ্যে ওরা বিশ্বাস করছে তো সেখানে একটা বাচ্চার মানসিক মানে হেলথ বা মেন্টাল হেলথ কতটুকু ঠিক থাকে মানে ছোট বয়স থেকে সেটা অত্যন্ত একটা একটা কনসার্নের বিষয় তার পাশাপাশি ত্রিপুরার মধ্যে দেখুন মানে আমরা সবাই জানি সরকারি শিক্ষকরাও এই ইনলিগেলি ভাবে আপনার স্কুলের চলাকালীন সময়ে ওরা স্কুলের ক্লাস এটেন্ড না করে ওরা দুর্ভাগ্যবশত নিজের ব্যক্তিগত টিউশন সেন্টার চালায় সেটা নিয়ে সরকার সবকিছু জানে আমরাও সরকারের কাছে অনুরোধ রাখছি সেটা নিয়ে অবশ্যই স্টেপ নেওয়া বিদ্যার্থী পরিষদ নিচ্ছে আমরা চাই সরকার এটি নিয়ে প্রপার রেসপন্স করুক তার সাথে তার সাথে দু হাজার যে গাইডেন্স আছে কোচিং সেন্টার সেটা বর্তমান স্থিতিকে কেন্দ্র করে এটা চেঞ্জ করা বা এটাকে সংশোধন করা অত্যন্ত প্রয়োজন কারণ ত্রিপুরার মধ্যেও অনেক ইনস্টিটিউট আছে যেখানে মনে করুন দশ বাই দশ একটা রুমের মধ্যে তিরিশ থেকে চল্লিশ দশ স্টুডেন্টকে একসাথে একটা ব্যাচ কোচিং সেন্টারে পড়ানো হচ্ছে কিন্তু এর বিরোধ কেউ করে না এটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় যদি কোচিং সেন্টারের দিকে আমরা লক্ষ্য করি দ্বিতীয় যে বিষয়টা আছে সেখানে বর্তমানে ত্রিপুরা রাজ্যে এরকম কনসার্ন নেই কারণ দুটা রাজ্যের বিশ্ববিদ্যালয় বা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় উভয়েই বর্তমানে ভাইস চ্যান্সেলর নিয়োগ আছে কিন্তু যদি আমরা সমগ্র দেশে লক্ষ্য করি প্রায় ছিচল্ল ফর্টি সিক্সটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় থেকে দশটি বিশ্ববিদ্যালয় বর্তমানে ভাইস চান্সেলর উপাচার্য নিয়োগ হয়নি এখন পর্যন্ত তার পাশাপাশি পুরো দেশের মধ্যে প্রায় একশোটিরও বেশি আপনার যে রাজ্যের স্টেট ইউনিভার্সিটি আছে সেখানে এখন পর্যন্ত ভাইস চ্যান্সেলর নিয়োগ হয়নি তো ভাইস চ্যান্সেলারের নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এখানে রাজনৈতিক বিভিন্ন রকম হস্তক্ষেপ আমরা দেখতে পাচ্ছি তার পাশাপাশি উপাচার্য নিয়োগের অনেক লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে তো বিদ্যার্থী পরিষদ মনে করে একটা বিশ্ববিদ্যালয়ে যদি আপনার ভাইস চান্সেলার না থাকে তাহলে এটা কিন্তু অনেক মেজের ইস্যু হতে পারে সে বিশ্ববিদ্যালয়ে শিক্ষা ব্যবস্থার গুণগত কোন রকম রাজনৈতিক ইনফ্লুয়েন্স যাতে না থাকে তার পাশাপাশি প্রপার ইউজিসি গাইডলাইন্স মেনে বিশেষ করে যাতে আহ ভাইস চ্যান্সেলার নিয়োগ সম্পূর্ণ হয় এটা একটা বিদ্যার্থী পরিষদের একটা প্রস্তাব আমরা সেখানে রেখেছি তার পাশাপাশি আমরা দেখতে পরে বিভিন্ন মিডিয়ার মধ্যে কিছু রাজনৈতিক ব্যক্তিরা বা কিছু অধ্যাপকরাও বিভিন্ন রকম স্টেটমেন্ট রং স্টেটমেন্ট ওরা প্রদান করেছে এটা একটা মানে ওরা গণতন্ত্রের নামে বর্তমান যদি এরকম কোন সিচুয়েশন আসে ভারতবর্ষে যে আমরা প্রথমত ভারতীয় হয়ে ভারতের হয়ে স্ট্যান্ড নেব কিন্তু আমরা এবার দেখতে পেয়েছি কিছু আমি রাজনৈতিক অর্গানাইজেশন বলবো না একটা টেরিস্ট অর্গানাইজেশন বলবো কমিউনিস্টরা ওয়েস্ট বেঙ্গলে ওরা বিরোধ করেছে কেন আমরা এর মানে যুদ্ধ করছি বা কেন যুদ্ধ তো হয় না কেন আমরা এই যে টেরিস্টের বিরুদ্ধে কেন অ্যাকশন নিচ্ছে ভারতীয় সরকার তো এইসব সব বিষয় করে আমরা অনেক সেন্সিয়ারলি নেই এবং আমরা কেন্দ্র সরকারের কাছে একটা আহ্বানও রাখতে চাই যে প্রপার একটা রুল বা একটা একটা আইন আনা হোক যাতে এরকম যারা নিজের স্বাধীনতার নামে দেশের মানে দেশ নামে এই দেশের থেকে এই দেশের বিরুদ্ধে কথা বলে তাদের যাতে তাদের একটা একটা প্রপার আইনি পদক্ষেপের মাধ্যমে নেওয়া হোক কারণ এইটি এই স্টেটমেন্টগুলি শুধুমাত্র ভারতের যে অভ্যন্তরীণ নিরাপত্তা সংকেটের লক্ষণ না এটি তার পাশাপাশি একশো চল্লিশ কোটি ভারতবাসীর কিন্তু একটা মনোবল আঘাতও ঘটায় তার পাশাপাশি যদি আমরা পরে যে আমরা যদি পুরো বিদেশেরও আমরা লক্ষ্য করি যে কিরকম রেসপন্স এসেছে সেখানে কিন্তু আমরা অনেক লক্ষ্য করতে পারি যে তথাকথিত মহাশক্তিশালী যে দাদাগিরি চলতো এতদিন পুরো বিশ্বব্রহ্মাণ্ডে তো তো তারা কিন্তু এই ভারতের অ্যাকশন যাই অপারেশন সিন্ধুর একটা আপনার অ্যাকশন নিয়েছে ভারত তার কিন্তু এক প্রকার বিরোধিতা অনেক শক্তিশালী দেশ করেছে তো ভারত এখন বর্তমান সিচুয়েশন বিশ্বগুরু হওয়ার লক্ষ্যে চলছে তার পাশাপাশি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ একটা যুব সমাজ সমাজের প্রত্যেক যুব সমাজের কাছে আর ছাত্র সমাজের কাছে একটা আহ্বান রাখতে চাই যেন বর্তমানে আমাদের যে ডিপেন্ডেন্সি বিশ্বর যে বিগ জায়েন্ট দেশগুলি আছে সেটির মধ্যে ডিপেন্ডেন্সি আমাদের অনেক কমাতে হবে দিন দিন কারণ যদি ডিপেন্ডেন্সি আমরা না কমাই হোক না ডিফেন্সের ক্ষেত্রে বা স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে ডিপেন্ডেন্সি কমালেই আমরা কিন্তু ধীরে ধীরে যে আমাদের বিশ্বগুরু হওয়ার স্বপ্ন আছে সেটা আমরা ছুতে পারবো তো সকলের কাছে আমাদের এই অনুরোধ তার পাশাপাশি কিছু সাংগঠনিক তথ্য আমরা ধরতে তুলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের গত বছর দু এবং চব্বিশ বছরের যে সদস্যতা আমরা করি মেম্বারশিপ সেটা এই বছর কিন্তু রেকর্ড একটা মেম্বারশিপ এবার আমরা পুরো দেশে আমরা হয় পুরো দেশে প্রায় ষাট লাখ তিরিশ হাজার নয়শো চল্লিশটা বিদ্যার্থী পরিষদের মেম্বারশিপ আমরা এবার করতে সক্ষম হই ত্রিপুরার মধ্যে ছেষট্টি হাজার একশো ছয়ত্রিশটা মেম্বারশিপ আমরা করি আর এবছরে আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশের আমাদের মেম্বারশিপের টার্গেট থাকবে এক লাখ এক হাজারের টার্গেট থাকবে ত্রিপুরাতে আর ফেজ ওয়ান মেম্বারশিপ বিদ্যার্থী পরিষদে এ এর জুনের বারো তারিখ থেকে কলেজ মেম্বারশিপ শুরু হতে চলছে আর স্টেট ট্রেনিং ক্যাম্প আমাদের প্রদেশ অফ্যাস বর্গ এবার আহ জুন এর পনেরো থেকে আঠারো তারিখ সেবাদাম খয়ার করে তো মূল সাংবাদিক এই উদ্দেশ্য হবে সম্মিলনে ছিল যে আমাদের এর বৈঠকে যে প্রস্তাবগুলি গৃহীত হয়েছে দেশ এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে সেটি আমরা আপনার কাছে তুলে ধরলাম তো এই আজকের বিষয় ছিল আমার নাম গৌরব দাস প্রদেশ সম্পাদক বিদ্যার্থী পরিষদ